শুভ সকাল বন্ধুরা, village life ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি সাবিত্রী। আর আজকের দিনটা কিন্তু আমার ছেলের কাছে খুবই স্মরণীয় এবং স্পেশালি আমাদের কাছেও। কেন সেটা তো অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তাছাড়া কিন্তু আজকের কোথায় যাচ্ছি কি করছি সবটাই শেয়ার করব, সঙ্গে থেকো। তো প্রথমে দেখো, এখন সকালে ঘড়িতে বাজে প্রায় 7:50 মতো, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, কারণ আজকের থেকেই কুট্টুসের প্রথম সেশন শুরু হলো, মানে মন টু ক্লাস স্টার্ট হচ্ছে। আর এই দিনটা তো অবশ্যই স্মরণ করে রাখতে হবে, তাই না? গত বছর থেকে তো ও তো স্কুলে ভর্তি হলো, মানে একটা বছর দেখতে দেখতে কীভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। তারপরে আবার তো শুরু হলো আরও একটা নতুন বছর। এইভাবে পড়াশুনো করতে করতে বাচ্চারা যে কখন বড় হয়ে যায় বাবা মা বুঝতেই পারে না, আমাদেরও তাই বুঝতেই পারবো না ছেলে কবে বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকে প্রথম দিন ওদের স্কুলে পিটি ড্রেস রয়েছে, তাই জন্য পিটি ড্রেস পরেও নিয়েছে। আর হ্যাঁ, আই কার্ডটা দেয়নি প্রথম দিন, গেলে দেবে বলেছে। তবে প্রথম দিন যখন স্কুলের মধ্যে ঢুকবে তখন তো চিনতে পারবে না, বুঝতে পারবে না সব টিচাররা, তাই জন্য কিন্তু নাম, রোল নাম্বার এবং ক্লাস সেকশন লিখে দিতে বলেছিল। ওই যে আমি একটা কাগজে লিখে দিয়েছি। আর আজকে যেহেতু নতুন ক্লাসে যাচ্ছে, সেই জন্য কিন্তু নতুন ক্লাসে নতুন ব্যাগ, নতুন জলের বোতল, নতুন টিফিন বক্স সব কিছু দিতে হয়েছে। স্পেশালি আগে থেকে কিন্তু ও বলেই দিয়েছিল, তো সেই হিসাবে ব্যাগটা দেওয়া হয়েছে। আর ও কিন্তু এটা জন্মদিনে গিফট পেয়েছিল, সেই ব্যাগটা আমি গুছিয়ে রেখেছিলাম, আজকে দিয়েছি। আর হ্যাঁ, আজকে ছিল অশোক ষষ্ঠী, তার জন্য আমি ষষ্ঠী করেছি। মা মানেই তো ষষ্ঠী করতেই হবে। আর এই অশোক ষষ্ঠীতে আমাদের নিয়ম আছে, ওই অশোক ফুল আর তার সাথে মুগ ডাল খেতে হয়, মানে স্নান করার পরে। তাই আমি সকাল সকাল আজকে স্নান করে ওটা খেয়ে নিয়েছি, মা জোগাড় করে দিয়েছিল। এটাই হচ্ছে আমাদের ষষ্ঠীর নিয়ম। তবে তোমরা কেমনভাবে এই অশোক ষষ্ঠীটা পালন করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে আজকে কিন্তু কোনো রকম চাল জাতীয় খাবার খাওয়া যাবে না, নিরামিষ তো পুরোপুরি। তাই আজকে কিন্তু একটু অন্যরকম খাবার দাবার খাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে এখন কুট্টুসকে নিয়ে এই যে স্কুলে যাচ্ছি, আর হ্যাঁ, প্রতিদিনের মতো কিন্তু ওকে সকালবেলা ভাত খাইয়ে নিয়ে যাচ্ছি। অনেকটা টাইম তো স্কুলে কাটায়, মাঝখানে টিফিন দিই হয়তো, কিন্তু সেই টিফিনটা সম্পূর্ণ খেয়ে উঠতে পারে না, টাইমটা অনেকটাই কম থাকে। আর ভাতটা খেয়ে গেলে অনেকটা সময় পেট ভরা থাকে, তার জন্যই দেওয়া। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো কুট্টুসকে নিয়ে আমরা স্কুলে চলে এলাম। আর দেখো সঙ্গে সঙ্গে এসেই কিন্তু কুট্টুসকে স্কুলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম ফিস জমা দেবো বলে। আর বেশ অনেকদিন পরে কিন্তু সবার সাথে দেখা হলো, ভালোই লাগলো। তো যাই হোক, এখানে কিন্তু কিছুক্ষণ ওয়েট করে মান্থলি ফিস জমা দিয়ে আমরা চলে গেছিলাম একটা ড্রয়িং সেন্টারে। আর এটা ছিল বারুইপুরের মধ্যেই। আর এখানে কেন এলাম সেটা তো বলি, অ্যাকচুয়ালি কুট্টুসকে ড্রয়িংয়ে দেবো বলে। ওকে তো এমনি পড়াশুনোটা পুরোপুরি তোমাদের দাদাভাই আর আমি করাই, ড্রয়িংটাও আমি করাই। তবে ভাবলাম যে না, ক্লাসে যখন পরীক্ষা হয়েছিল সেই সময় কিন্তু ড্রয়িংয়ে ও নাম্বার অনেকটাই কম পেয়েছিল এবং মানে ম্যামেরা বলে দিয়েছিল যে একদম জেনুইন, মানে পারফেক্ট হতে হবে, তবেই কিন্তু ফুল মার্কস হবে। তো সেই জন্য ভাবলাম না, একটুখানি বাচ্চাদেরকে ড্রয়িংয়ে দিলে হয়তো কনসেন্ট্রেশনটাও বাড়বে এবং ওর যদি ন্যাক থাকে তাহলে ওটা নিয়ে এগোবে, না হলে যতটুকু শিখতে চাইবে ততটুকুই শেখাবো। তো যাই হোক, ওখানে কথা টথা বলে কিন্তু আমরা চলে এসেছিলাম পাশেই, মানে রাসমাঠ রয়েছে, ওখানেই নার্সারিতে চলে এসেছি। এখানে নার্সারি থেকে বেশ সুন্দর সুন্দর গাছ রয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছ গরমের সময় তাও কিন্তু গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে আছে। তো এর মধ্যে থেকে আমি নিতে এলাম পুদিনা গাছ। পুদিনা গাছ আমার একটা ছিল, কিন্তু এত সরু হয়ে মানে পাতা দু একটা করে ছিল, তো সেটা নষ্টও হয়ে গেছে গরম পড়তে। তার জন্যই একটা এখন থেকে লাগিয়ে রাখবো, আমার প্রায় সময় লাগে। আর জানোই তো গরম সময় যে কোনো শরবতে দিলে একদম মাইন্ড ফ্রেশ হয়ে যায়, তো সেই জন্য পুদিনা গাছটা নিলাম। আর তার সাথে কিন্তু চন্দ্রমল্লিকা গাছও দুটো রয়েছে। আর তার সাথে দেখলাম কয়েকটা ইনডোর প্লান্ট এত সুন্দর সুন্দর ছিল যে লোভ সামলাতে পারলাম না, এখান থেকেই কিন্তু একটা ইনডোর প্লান্টও নিয়েছি। অবশ্যই তোমাদের পরে দেখাবো ঘরে গিয়ে। আর এখানে ইনডোর প্লান্টগুলোর দাম এত বেশি, এখানে কেন সব জায়গায় কিন্তু ইনডোর প্লান্টের দামটাই সবথেকে বেশি। তো আমার কয়েকটা রয়েছে, তোমরা তো জানোই।
কি গাছ নিলে তাহলে?
ওই তো এটা কি z plant, হ্যাঁ, আর পুদিনা, হ্যাঁ ওই গাছ ইয়েটা কি জানো, তার সাথে কিন্তু একটা ইয়ে গাছ আছে, থাক আমি ওটা বসাবো।
Z plant, পুদিনা।
এই তো
ঠিক আছে, চলো তাহলে।
এইটা নিলাম।
হলো আর কিছু?
না ফলের গাছ আর সব রয়েছে। আমি একবার ওই মেলা থেকে, কার দোকান থেকে তাও যাই না, নিয়েছিলাম পাতিলেবু। সে পাতিলেবু সে প্রত্যেক বছর একটা করে হয়, ওই থাকে, ওই একটা করেই
এই তো।
মানে মানে কোনো গাছের প্রোগ্রেস
হয়, ওর থেকে বেশি হয় না।
হ্যাঁ, এখানে 8টা না 6টা।
নেই কোনো।
তো দেখো যে এদিক ওদিক করে ঘুরে ঘুরে তো এলাম, এসে তারপরে একটুখানি ছাতু খেয়েছি সবাই মিলে, খেয়ে একটা লাইভ করে এলাম তোমাদের সাথে, মানে সাবিত্রী কিচেনের জন্য। তো এবার বাড়ির জন্য রান্নাবান্না করবো। মা আবার আমরা যেহেতু উপোস করেছি সেই জন্য আমাদের একটা সিদ্ধ তরকারি হয়েছে, সেই তরকারিটা অবশ্যই তোমাদের দেখাবো। আর এখন বাবা মা আবার চলে যাবে নিমন্ত্রণ বাড়ি, একটা শ্রাদ্ধ বাড়ি রয়েছে সেখানে। আর সেখানে কি কি দিতে হচ্ছে বা কি কি কেনাকাটা হয়েছে তোমাদের একটু দেখাই, চলো। তো এই যে মারা একটু পরে রেডি হবে, এই যে সব সেট একটা একটা বের করছে। অ্যাকচুয়ালি এটা তোমার পিসি শাশুড়ি বাড়ি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমার পিস শাশুড়ি বাড়ি।
<laughs> এটা হচ্ছে আমার দিদি শাশুড়ির ননদের বাড়ি যাচ্ছে। তো সেখানটা তো মামার বাড়ি, এটা যেহেতু বাপের বাড়ি যেহেতু, সেই জন্য এখানে তো ঘাট আজকের, আর ঘাটে এই যে জামা কাপড় দিতেই হবে। তো বাবা মা কাকারা সবাই মিলে নিয়ে এসছে। তো এখানে এই যে ছেলেদের সেট, আর এটা কি ও পিসি, তাই তো?
এটা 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 পিস শাশুড়ি।
তোমার পিসি আছে, আমার কি হবে?
হ্যাঁ, আর তোমার কি বলবো, ঠাকুমা।
ঠাকুমা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো যাই হোক, ওনার অনেক বয়স হয়ে গেছে, সেই জন্য এই যে এই ড্রেসটা, মানে এই সেটটা দিয়েছে সাদা, কাপড়টা বেশ সুন্দর দেখতে, দেখতে দারুণ লাগছে।
হ্যাঁ, ছেলে, একটা ছেলে আর এই একটা বৌমা।
আর আচ্ছা আচ্ছা, দুটো ছেলে তাই তো?
একটা, হ্যাঁ, দুটো ছেলে।
মানে তোমার পিসি শাশুড়ির দুটো ছেলে, তো মার এই যে পিসি শাশুড়ির দুটো ছেলের জন্য, ছেলের বউর জন্য দুটো শাড়ি নিয়েছে, কিন্তু একই শাড়ি, এই যে একই শাড়ি, মানে দুটো বউ পরলে বোঝাই যাবে একই সেট।
হ্যাঁ, দুটো ছেলে। হ্যাঁ,
হ্যাঁ, সেটের মধ্যে রাখতে হবে। আবার গামছাও দিতে হয়, গামছা, ধুতি আর আন্ডার প্যান্ট, তারপরে গেঞ্জি, সব একটা করে সেট রয়েছে।
আন্ডার প্যান্ট, হুম, গেঞ্জি। হ্যাঁ
আর এদিকে শাড়ি, তারপরে আবার ছেলের বউ আছে তাই তো, নাতি নাকি, সেটা আবার রয়েছে।
হ্যাঁ, ওটা আবার দেখাই। হ্যাঁ, ওটা আবার দেখাতে হবে তো।
তো এক এক করে এই যে সব মানে সেট হিসাবে তো সবার ধরিয়ে দিতে হবে, মানে যখন ঘাট থেকে স্নান করে উঠবে তখন এগুলো দিতে হয়, আমাদের নিয়ম আর কি।
হ্যাঁ, এটা আর এক ছেলে, এটা ছেলের
ওই মানে দুটো ছেলের জন্য এই যে ধুতি গেঞ্জি গামছা থেকে শুরু করে ওই সেটটা আলাদা, এটা আর একটা বউ, এই যে একটা ছেলে ছেলের বউ, আর এখানে একটা ছেলে ছেলের বউ, এরকম রয়েছে।
এই সেটটা হচ্ছে আর একটা আর সেটা ছেলের বৌমা।
আবার ছেলের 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 জন্য, ছেলের বউর জন্য এই সেটটা।
হ্যাঁ, ছেলের ছেলে।
শাড়িটা বের করো। এই যে সবার জন্য সায়া ব্লাউজ আর এই যে শাড়ি, শাড়িটা বেশ সুন্দর। এই দেখো সব সুতি শাড়ি দেওয়া হয়েছে। এই যে ক্যাটালগটা দেখতে পাচ্ছ, বেশ সুন্দর লাগছে শাড়িটা।
আচ্ছা, এটা ছেলে।
আর এটা ছেলের জন্য প্যান্ট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এর সাথে গেঞ্জিও আছে, এর সাথে গেঞ্জিও আছে।
এই যে 12 ঘন্টা প্যান্ট রয়েছে। আচ্ছা আচ্ছা, গেঞ্জিও রয়েছে। কাকারা সব রেডি করে রেখেছিল। আজকের এই যে বাবা স্নান হয়ে গেছে, মাও যাবে স্নান টান, মা রেডি। তো চলো তোমরা দিয়ে আবার চলে আসবে আজকে, আবার শ্রাদ্ধর দিন যাবে, তাই তো?
হ্যাঁ, আজকে দিয়ে চলে আসবে। হ্যাঁ।
আর এদিকে দেখো আমাদের আজকের যে উপোস করেছি আমরা, সেই উপোসের জন্য এই তরকারিটা হয়েছে, মা এটা বানিয়েছে। এই যে ছোটো ছোটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ময়দা এরকমভাবে গুলে দেওয়া হয়েছে। এই নরম কি সুন্দর, এগুলো খেতে যে কি ভালো লাগে কি বলবো। তার সাথে এই যে কুমড়ো, সজনে ডাঁটা, আলু, পেঁপে এইসব দেওয়া রয়েছে। খুবই একটা উপকারী এবং স্বাস্থ্যকর খাবার বলতে গেলে, আমরা তো প্রচুর খাই উপোসের দিনে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো,
কটা গাছ পেলে একসাথে?
একসাথে অনেক গাছ পেয়ে গেছি।
এনেছো দুটো গাছ, কিন্তু তার মধ্যে চলে এসছে আর অনেকগুলো গাছ, তাই তো?
এই দেখো কি সুন্দর চন্দ্রমল্লিকা ঘটের মতো হয়ে আছে,
হুম,
এগুলোকে বের করে নিচ্ছি আলাদা।
পুদিনা গাছের সঙ্গে ছিল না?
হ্যাঁ এই দেখো আরো আছে,
লাভ হয়েছে মনে হয় তোমার।
জানি না বাঁচিয়ে রাখলে লাভটা বেশি হবে, আর যদি বাঁচিয়ে না রাখতে পারি তাহলে লস।
একদম একদম। বাবা, এই তো কি অবস্থা, পুদিনা গাছটা কেমন ছোট হয়ে গেল, মনে হচ্ছিল যেন কতটা পুদিনা গাছ ছিল।
হ্যাঁ এই দেখো কতগুলো চন্দ্রমল্লিকা হয়ে গেল বেরিয়ে।
হ্যাঁ, এখানে চারখানা বেরোলো না, কি অবস্থা।
হ্যাঁ
আর পুদিনা গাছটা কার মধ্যে দিচ্ছ? এই যে হাঁড়ির মধ্যে?
হাঁড়ি, হ্যাঁ
হাঁড়িটা দেখতে হেবি সুন্দর।
এটা তো বানিয়েছিলাম, বন্ধুরা দেখেছে। সেই হাঁড়িটাই আজকের আমি এই পুদিনা গাছটা যেহেতু আমার সাবিত্রী কিচেনে রাখবো, সেই জন্য সুন্দর হাঁড়িটা তো রাখতেই হবে না, আমার নিজের হাতের কাজ।
হুম
চেষ্টা করবো আরও যা কিছু আছে।
হুম,
হ্যাঁ আরও এই যে ইনডোর প্লান্ট এটা রয়েছে, যে z plant, হ্যাঁ তো এটাকেও আমি এই যে আমার হাতের কাজ যে করা রয়েছে এগুলোতেই বসাবো।
জেট z plant. ঠিক আছে, বসিয়ে দাও।
তো যাই হোক মাটিটা দিয়ে দিই,
হুম, ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে
হুম, বন্ধুরা কমেন্ট করে জানাবে বাকিটা যে কেমন হলো।
অবশ্যই।
ফাইনালি হাতে করে তুলে তুমি দেখাও তো। তলা ধরতে হয় এভাবে, গলা ধরে না, তলাটা ধরে সুন্দর করে দেখাও।
ও কে রাখে ভাই এরকম হাঁড়ির মধ্যে পুদিনা গাছ?
না, ভালো লাগছে।
আমি রাখি, সাবিত্রী কিচেন রাখে।
সাবিত্রী কিচেন দেখ না।